এখন আওয়ামী লীগের তরফ থেকে যদি কাউকে এমপি নির্বাচন করার জন্য মাঠে পাঠিয়ে দেওয়া হয়, জনগণ কি করবে? আর জুতা কোনোটাই বাকি থাকবে না। আমাদেরকে লজ্জা না দিয়ে নিজেরাই লজ্জা পাওয়া উচিত। আমরা শুনতে পেরেছি উপদেষ্টা প্যানেলের মধ্যে একটা আলোচনা হয়েছিল, যে আলোচনার মধ্যে অনেক উপদেষ্টা বলেছিল যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, আবার বেশ কয়েকজন বলেছিল যে তারা চায়। এই যে দুইটা দলে বিভক্ত হয়েছে, অথচ 24-এর গণঅভ্যুত্থানে রক্তের উপর দাঁড়িয়ে থেকে এই সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে। যাদের রক্তের উপর দাঁড়িয়ে থেকে এই সরকারটি প্রতিষ্ঠিত হলো, তাদের রক্তের সাথে এই উপদেষ্টারা নিজেরাই বেইমানি করছে। তো সেই জায়গা থেকে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না করবে সেটা অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের উপর ছেড়ে দিয়ে তারা অন্যের কাঁধে বন্দুক রেখে ফোটানোর মতো একটা পরিস্থিতি তৈরি করছে। তা আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদেরকে লজ্জা না দিয়ে নিজেরাই লজ্জা পাওয়া উচিত। আপনারা কি করতে চান? এখন আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি না আপনারা স্পষ্টভাবে জানেন। কেউ যদি আওয়ামী লীগের সমর্থিতও হয়ে থাকে, এই যে সিদ্দিকের মতো ব্যক্তিরা কোনো পোস্টে ছিল না, আওয়ামী লীগকে এত ভালোবাসত, ফেরেশতা মনে করত, সেই সিদ্দিক যখন রাস্তায় নেমে আসছে, জনসাধারণ তাকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে তুলে দিয়েছে। এখন আওয়ামী লীগের তরফ থেকে যদি কাউকে এমপি নির্বাচন করার জন্য মাঠে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে স্পষ্ট আপনারা বুঝতেই পারছেন জনগণ কি করবে। তাকে যদি গণধোলাই দিয়ে থাকে তাহলে ঝাড়ু আর জুতা কোনোটাই বাকি থাকবে না, এই পরিস্থিতি দাঁড়াবে। বাকিটা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, সরকার কি করবে, কোন দিকে যেতে চায়। যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা সংবিধান অনুযায়ী না। গণ অভ্যুত্থানের পরে কোনো সরকার প্রতিষ্ঠিত হলে কোনো রাষ্ট্রে, কোনো পৃথিবীতে এখন পর্যন্ত নজির নাই যে সংবিধান অনুযায়ী রাষ্ট্র মানে সরকার গঠন হয়েছে। তো সামনের যে নির্বাচন হবে সেটা সংবিধান অনুযায়ী হবে, রাষ্ট্রের কাঠামো অনুযায়ী হবে সেটা। তবে নির্বাচনের যে প্রক্রিয়াটা সেটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তৈরি করতে হবে খুব সংক্ষিপ্ত সময়। যেমন আমরা স্পষ্টভাবে বলেছি, দীর্ঘ সময় আমরা বলেছি যৌক্তিক সময়, যৌক্তিক সময়, যৌক্তিক সময় আমরা দিয়েছি। অলরেডি 7 থেকে 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এই সরকারের উল্লেখযোগ্য কোনো সংস্কার কিংবা নির্বাচনের রোডম্যাপ কোনো কিছুই আমরা দেখতে পাইনি। তাই স্পষ্ট ভাষায় বলতে হয় যে এই সরকারকে যতই সময় দেওয়া হবে সেটা নষ্ট হবে, ওয়েস্ট। এই ওয়েস্ট করার জন্য দেশের উন্নতি এবং যে বর্তমান যে সিস্টেম, অর্থনীতি সহ বিভিন্ন সামগ্রিকভাবে ইন্টারন্যাশনাল ইস্যু, তারপর বিদেশের সাথে ফরেনের সাথে যে সম্পর্ক, সব কিছু ডেভেলপের স্বার্থে দেশের উন্নয়নের লক্ষ্যে আমাদেরকে দ্রুত নির্বাচন করতে হবে। সেই জন্য আমরা বলেছি যে চাইলে এই সরকার ডিসেম্বরের পর না, বরং ডিসেম্বরের আগে, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে।